প্রথম ম্যাচে জয় দিয়ে সিরিজ শুরু করলেও শেষ রক্ষা হলো না বাংলাদেশের। দ্বিতীয় ম্যাচে ২০০ রানের বেশি করেও হেরে যায় টাইগাররা। আর তৃতীয় ম্যাচে ৭ উইকেটেই সিরিজই হাতছাড়া হলো liton das এর দলের। এ নিয়ে এক বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো আইসিসির সহযোগী সদস্য দেশের কাছে সিরিজ হারল বাংলাদেশ। ২০২৪ সালের একই দিনে ২১শে মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে t20 সিরিজ হেরেছিল টাইগাররা। এবার সেই হতাশায় পুনরাবৃত্তি ঘটল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হতাশ liton das বলেন, নিশ্চয়ই এটা আমাদের প্রত্যাশার মতো হয়নি। বিশেষত যখন আপনি সব সময় জয়ের মানসিকতা নিয়ে মাঠে নামেন তখন এমন ফল হতাশাজনক। তবে এটা জীবনেরই অংশ। ক্রিকেট খেলার সময় কখনো কখনো বিপক্ষ দল সত্যিই ভালো খেলে, তাদের কৃতিত্ব দেওয়া উচিত। তিনি আরও যোগ করেন, আমাদের ব্যাটিংয়ে কিছু ভুল ছিল। এই উইকেট ও কন্ডিশনে আমরা যেটা আশা করি পারফরমেন্স তার অনেক নিচে গিয়েছে। গত তিনটি ম্যাচেই আমরা দ্বিতীয় ইনিংসে বল করেছি এবং শিশির ছিল ম্যাচের বড় ফ্যাক্টর। তবে হতাশার মাঝেও কিছু ইতিবাচক দিক তুলে ধরেছেন লিটন। ইমন, তামিম, হৃদয় এবং জাকিরের কিছু ম্যাচ ভালো খেলেছে। মাঝের ওভারে কিছু বলারও ভালো বল করেছে। তবে এখানে আমাদের অনেক কিছু শেখার দরকার এবং মাঠে সেই লক্ষ্যেই কাজে লাগাতে হবে। সংযুক্ত আরব আমিরাতের প্রশংসা করে লিটন বলেন, তারা দারুণ খেলেছে, বিশেষ করে প্রথম ইনিংসে অসাধারণ বল করেছে। ব্যাটিংয়ে শিশিরে তাদের পক্ষে গেলেও তারা মিডল অর্ডারে মোটেই ঘাবড়ে যায়নি, তাদের অবশ্যই কৃতিত্ব দিতে হবে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে সিরিজ জিতেছে আরব আমিরাত। আগেরটি ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে ২০২১ সালে। Rizwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.